যারা 31শে ডিসেম্বর সারা রাত জেগে 12টা বাজলে বাজি ফাটায়, পয়লা বৈশাখে তারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমায় কেন? যায় কোথায় বাঙালিগুলো? আমার প্রশ্ন, যারা 25শে ডিসেম্বর পিকনিকে যান তারা কি দোল পূর্ণিমায় মন্দিরে আসেন? বছরে 25টা একাদশী হয়, অনেকে সবগুলো পালন করে, আবার কেউ পারে না। কটা করে? চারটে। বাহ! ভীম পার্শ্ব শয়ন উত্থান। যারা মোটামুটি কম বেশি একাদশী পালন করেন, পারলে এই দিনটাও কিন্তু একাদশী স্বরূপ পালন করবেন। আর যারা একান্তই পালন করতে পারবেন না, চরণ ধরে নিবেদন করে যাই প্রত্যেকে যারা শুনছেন এখানে দাঁড়িয়ে বসে কাছে দূরে, চরণ ধরে নিবেদন করছি, অন্তত এই দিনটা নিরামিষ আহার সেবা করবেন, এটা আমার নিবেদন।
হরি বল,
আমাদের সনাতন ধর্মে মানুষের কাছে এটা একটা ভীষণ বড় দিন, তাই না? বড়দিন, তাই তো? বড়দিন তো এইটা নয়, বড়দিন কোন দিন? আয় বড়দিন কবে রে? হ্যাঁ, 25শে ডিসেম্বর বড়দিন। বলে ওইটা আবার কি বড়দিন হলো? 25শে ডিসেম্বর বড়দিন। তা আমার একটা প্রশ্ন আছে, তোমরা সবাই কি করে পালন করো 25শে ডিসেম্বর? হ্যাঁ, কেক নিয়ে এসে, তাই তো? আমি আপনাকে বারণ করব না, নিষেধ করব না, তবে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, একটু উত্তরটা দেবেন। আপনাদের কাছে যে সমস্ত মায়েরা বাবারা 25শে ডিসেম্বর দামি কেক নিয়ে এসে বাচ্চাটার হাতে ধরিয়ে দিয়ে বলেন আজকে যীশু খ্রিস্টের জন্মদিন, কেকটা সেবা কর বা খা বা দেখ কেমন লাগছে খেতে, আমি দামি নিয়ে এসেছি, সেই সমস্ত মায়েরা বাবারা কি দোল পূর্ণিমার দিন একটু ভগবানের প্রসাদ নিয়ে এসে বাচ্চাটার মুখে দিয়ে বলেন আজকে আমার গৌর হরির জন্মদিন, একটু প্রসাদ পা?
হরি বল,
আচ্ছা, আরো একটা কথা বলে রাখি, আমি জন্মদিন কথাটা বললাম আপনাদেরকে বোঝানোর জন্য। জন্মদিন কিন্তু কোনো শাস্ত্রে নয়, আবির্ভাব, ভগবানের জন্ম হয় না, আবির্ভাব। আমি কথাটা বোঝানোর জন্য জন্মদিন কথাটা ব্যবহার করলাম, যেহেতু বাচ্চারা আছে তো শুনছে, তাই। আমরা কিন্তু শেখাই না, আমরা কিন্তু মানি না। কেন? যারা 31শে ডিসেম্বর সারা রাত জেগে 12টা বাজলে বাজি ফাটায়, পয়লা বৈশাখে তারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমায় কেন? যায় কোথায় বাঙালিগুলো? আমার প্রশ্ন, যারা 25শে ডিসেম্বর পিকনিকে যান তারা কি দোল পূর্ণিমায় মন্দিরে আসেন? এরকম অনেক সনাতন ধর্মের মানুষ আছে, পরিবার আছে, যারা কর্মক্ষেত্রে বাইরে বাইরে যে যার মতো কর্মক্ষেত্রে থাকেন। দোল পূর্ণিমা মানে একটা ছুটির দিন, তো ছুটির দিন এক জায়গায় হয়েছে, বলে কষিয়ে একটু রান্না না করলে হয়, কষিয়ে রান্না করতে হবে আর জমিয়ে খেতে হবে। এরাই নাকি সনাতন ধর্মের মানুষ? কোথায় আছে আমাদের সংস্কৃতি? কোথায় আছে আমাদের ভক্তি? কোথায় আছে আমাদের আন্তরিকতা? এগুলো দেখলে অনেক খারাপ লাগে গো মা। এমন কিছু ভক্ত আছে না, এগুলো দেখলে কাঁদে বসে বসে।
এগুলো দুঃখের বিষয়। যখন এই দোল পূর্ণিমার দিন গাড়ি নিয়ে প্রোগ্রামে যেতে হয় না, যদি দূরে প্রোগ্রাম থাকে তাড়াতাড়ি বেরোতে হয় বাবা। অদ্ভুত একটা নোংরা, আমি এখানে হরিবাসরে দাঁড়িয়ে নোংরা ভাষাটা ব্যবহার করছি, নোংরা পরিস্থিতি দেখি যেখানে ছেলেরা, হ্যাঁ, একটা দোল পূর্ণিমা মানে আমাদের কাছে একটা ভক্তির অনুষ্ঠান, এই জায়গাটায় দাঁড়িয়ে যদি আমি বলি এখানে একটা ভক্তির স্থান, এটাকে মানা যাবে। কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে বাইরেটা রঙিন হলো, মানে রং মেখে নিল, রঙিন জল দিয়ে ভেতরটা রাঙিয়ে নিল, এবার দাঁড়ানোরও ক্ষমতা নেই, হ্যাঁ, ওই গায়ের জামাটা খুলে ওই ওড়াচ্ছে আর রাস্তায় ঝামেলা করছে। এগুলোর মধ্যে আমাদেরকে পড়তে হয়। এগুলো কি আমাদের ধর্মীয় অনুষ্ঠান? এটাই কি আমাদের ধর্মের নমুনা মা? আর এর কারণ কি জানেন? এর কারণ কি জানেন? কারণ যে বাড়ির ওই ছেলেটা, সে বাড়িতে হয়তো তার মা তাকে শিখিয়ে দেয়নি এই দিনটা আমাদের কাছে বড় দিন। সে বাড়িতে হয়তো সেই দিনকারে গোবিন্দের একটু ভোগ লাগে না, একটু গোবিন্দের জন্য বাড়িতে মিষ্টান্ন আসে না, যেতে হবে না মন্দিরে, ভগবান ঘরের মধ্যেই আছে। সবার বাড়িতে আশা করি একটা ছোট্ট করে হলে ঠাকুর ঘর থাকে, সেখানে কি একটু মিষ্টান্ন নিয়ে এসে দেওয়া যায় না? এখন দোল পূর্ণিমা মানে একটা নতুন সাদা শাড়ি আর দুগালে রং মেখে রিল বানানো। তো বাড়ির মায়েরা যদি রং মেখে ঢং করতে ব্যস্ত, তাহলে ধর্মের শিক্ষা দেবেটাকে? সোশ্যাল মিডিয়ার যুগে দেখন্তিটাই বড়, মানাটা আর কি মানতে বলবো বাপু, এখনকার মায়েদের অবস্থা, লক্ষ্মী পুজোর দিন বাড়িতে বাড়িতে অন্তত এইটা মানে বাবা, সব জায়গায় এটা মানে, মানে না লক্ষ্মী পুজোটা কোজাগরি লক্ষ্মী পুজো মানো তো? হ্যাঁ, আর আগেকার মায়েরা বসে বসে লক্ষ্মী পাঁচালি পড়তো, কত রাত পর্যন্ত ঘুম পাবে বসিয়ে রাখবে, বস শোন। আমার বাড়িতে এখনো এইরকম জুলুম, আগে শুনতে হবে সবটা। প্রোগ্রাম করে গিয়ে ঘুম পেলেও কিছু করার নেই, বসে শুনতে হবে। ছোটবেলা থেকে শুনি বাবা, কত রাত পর্যন্ত বসে বসে শুনতে হয়। আর এখনকার মায়েদের অবস্থা বলবো, এখনকার বৌদি ভাইরা কি করে, সুন্দর করে সেজে, হ্যাঁ, ওই ঠাকুরের পায়ে পুষ্পটা দিচ্ছে, মা লক্ষ্মী মাতার চরণে দিচ্ছে, আর বলছে আরে ছবিটা তো আমি ফুলটা দিচ্ছি তো ফেসবুকে দিতে হবে না, পূজা হোক বা নাই হোক ছবি ভালো তোলা চাই। মায়েদের চরণে আমি প্রত্যেককে নিবেদন করছি, মা সনাতন ধর্মকে পারলে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই সমস্ত সংস্কৃতিগুলো একটু মানুন, একটু মেনে চলুন, একটু মেনে চলুন। একটুই তো কষ্ট করতে হয়, ভগবান আমাদের জন্য এত কষ্ট করেছে, আর আমরা তার জন্য একটু আমাদের মনোরঞ্জন ছাড়তে পারছি না। আমি মনোরঞ্জন বললাম কারণ সবই এখন মনোরঞ্জনের বিষয়।
তাতে যতটা নিচে নামতে হোক নিচে নামবো আমি, কিন্তু মনোরঞ্জন যেন হয়। আপনারা সবাই মানবেন, দোল পূর্ণিমা মানবেন, রথযাত্রা মানবেন, মানবেন নিত্যানন্দ ত্রয়োদশী, মানবেন স্নান যাত্রা, মানবেন জন্মাষ্টমী, রাধাষ্টমী, রাম নবমী, এগুলো মানতে হয় মা, একটু মেনে চলো। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে। তাহলে কোন দিন বোঝা গেল? হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের বহু দিনের সংসার, কিন্তু কোনো সন্তান আদি নাই। আর যে মায়ের কোল আলো করে সন্তান নাই, সে মায়ের কি জ্বালা, সে মা ছাড়া কেউ বোঝে না। দিবারাত্রি গোবিন্দের সেবা দেয়, আর একটা কথাই বলে, হে গোবিন্দ, কি পাপ করেছি আমি, কি অপরাধ আমার, আমি তো অন্য কিছু তোমার কাছে চাইনি, একটা সন্তান দাও মা। নারী জনম সার্থক হইবে সেদিন, মা ডাক শুনিবে তুমি যেদিন। আমার সেই মা আমাকে মা বলে ডাকার মতো কেউ নেই, আমাকে একটা সন্তান দিও, তোমার সেবার জন্যে আমায় একটা সন্তান দিও। আর মা রোজ যখন এইভাবে কাঁদে, কাঁদতে কাঁদতে কি হলো জানো? একটা কথা মনে রাখবে মা, তুমি আমার কাছে চোখের জল ফেললে আমি তোমার চোখের জলের দাম দেব না, কিন্তু সে তোমার এক ফোঁটা চোখের জলও বৃথা যেতে দেয় না। আমি তোমার এক ফোঁটা চোখের জল দাম দেব না, আর সে এক ফোঁটা চোখের জল তোমার বৃথা যেতে দেবে না। কাঁদিতে কাঁদিতে মায়ের কৃপা যে হইল, ধীরে ধীরে মা পদ্মাবতী গর্ভবতী হইলা। কি আনন্দ গো, পদ্মাবতী মা গর্ভবতী হয়েছে, আনন্দ আর ধরে না। গোবিন্দকে বলে, হে গোবিন্দ, তোমার কৃপায় যখন আমার গর্ভের সন্তান এসেছে, তাকে সুস্থভাবে পৃথিবীতে এনে দিও, যেন এমন সন্তান আমার কোলে দিও যে তোমার দাস হতে পারে, তোমার সেবা করতে পারে। সন্তান প্রত্যেকটা নারী চায়, কিন্তু কতজন নারী গোবিন্দ চরণের দাসরূপ সন্তান চায়? এইরূপ মা পাওয়া যায় না। আমাকে ছেলে দাও, আমাকে মেয়ে দাও, আমাকে সুন্দর পুত্র দাও, সুন্দর কন্যা দাও, সবাই চায়, কিন্তু গোবিন্দের সেবার জন্য সন্তান দাও, এই বাসনা সবার মনে আসে না। আমার মা সেই বাসনা করলেন। আর দেখতে দেখতে দিন অতিবাহিত হচ্ছে, দেখিতে দেখিতে দিনে কাটিতে লাগিলা। পদ্মাবতী মায়ের কোলালো করে আজ সন্তান আসিলা। নিতাই গৌর হরি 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 বল।
সন্তান আসিল,
আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল,
উলুধ্বনি উলুধ্বনি। শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিলা।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
দাদা আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না, ঘরে ঘরে উলুধ্বনি, আনন্দ আর ধরে না,
আনন্দ ধরে না, ধরে না, আনন্দ ধরে না,
ঘরে ঘরে শঙ্খধ্বনি, আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে সন্তান আনন্দ ধরে না,
আজ ঘরে ঘরে হরিধ্বনি, নিতাই গৌর হরি হরি হরি।
ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
ঘরে ঘরে শঙ্খ আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
ও দিদি, পদ্মা দিদি ছেলে হলো গো, দেখতে যাবে না? কিছু মায়েরা দেখতে এসেছে, বহুদিন পর সন্তান হয়েছে তো। কতগুলো আনন্দের বিষয় দেখুন। এক তো প্রথম সন্তান বহু বছর পর আনন্দের, সন্তানটি আবার পুত্র, আরো আনন্দের। আবার এমন পুত্র সন্তান যার রূপে নয়নে দিলে নয়ন ফেরানো যায় না।
হরি বল।
দলে দলে চারিদিকে খবর ছড়ালো, আরে অপরূপ দেখতে ছেলেটা, দেখেছিস কপাল, এতদিন তোরা যাকে দুচ্ছাই করতিস সন্তান নেই বলে, ভগবান দিল তো দিল, এক সুন্দর পুত্র সন্তান দিয়েছে। দলে দলে মায়েরা দেখতে আসছে। হ্যাঁ গো, কার মতো দেখতে হয়েছে গো? কার মতো দেখতে হলো?
বাবার মতো।
বাবার মতো, মায়ের মতো? এই নিয়ে দ্বন্দ্ব লাগবে এবার। ওমা, কার মতো দেখতে হয়েছে গো? দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে?
মহাদেব, মহাদেব।
ই বাবা, শ্যাম্পু করে না। মায়েরা বলো তো কাকে দেখতে সুন্দর?
কৃষ্ণ।
কৃষ্ণ। কে বললো কৃষ্ণ? কার কার কৃষ্ণকে কার কার পছন্দ একটু হাত তোলো দেখি। গায়ের রংটা দেখেছো? পছন্দ বলি হারি তোমাদের। কালো জগতের আলো, কালো ভালো। ও বাবা, দেখেছো কথাবার্তা? এই যে সমস্ত মায়েরা বলছে না কালো, হ্যাঁ ভালো, ওই মায়েরাই বলেছিল বিয়ের সময় ছেলে কালো চলবে না, অন্য দেখো। আর এখন হরিবাসরে বসে বলে হ্যাঁ খুব ভালো। হ্যাঁ আচ্ছা ঠিক করে বলো, আর একবার বলছি ঠিক করে বলো। যারা শিব ঠাকুর বলছে ওটা একদমই চলবে না, সারা ভালো একটা জামা কাপড় পরে না, সারা গায়ে ছাই বর্ষ মাখে, সাবান মাখে না, একটু শ্যাম্পু করে না, ওটা একদম পছন্দ না। আমা এবার বলো তো একটা দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে? আবার বলে নারায়ণ, কানাই, মহাপ্রভু। দাঁড়াও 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 দাঁড়াও, আগে ভাবো তারপর উত্তর দেবে। উত্তরটা সবার জানা, তবু গুলিয়ে দিচ্ছে। কাউকে দেখতে সুন্দর হলে আমরা কি বলি? কার মতো মুখটা? হ্যাঁ বলি কার্তিকের মতো মুখ।
চাঁদপানা, চাঁদপানা।
এটা জানো না? জানো না? জানতে বলে না চাঁদ পানা মুখ, চাঁদের মতো। আচ্ছা, এবার ভেঙে দি কথাগুলো। যারা শিব ঠাকুর বলেছ, যারা কৃষ্ণ বলেছ, যারা নারায়ণ বলেছ, যারা গৌরহরি বলেছ, আগে বোঝো, হ্যাঁ, আগে একটু পরিষ্কার করে নেওয়া ভালো। আমি বলেছি দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কবে? ভোলানাথ কবে দেবতা হলো? সে তো দেবাদিদেব, দেবতাদের দেব। নারায়ণ কবে দেবতা হলো? সে তো ভগবান, গৌরহরি তো ভগবান, কৃষ্ণ তো ভগবান, তার তো কথাই হবে না। আমি বলেছি দেবতা, দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর হলো চন্দ্র দেবতা, সব থেকে সুন্দর দেখতে। আর আজকে যে ছেলেটা জন্ম নিয়েছে না, তার রূপ দেখে চাঁদ ও লজ্জায় মুখ লুকায়। এত সুন্দর দেখতে, চাঁদের রূপও তার কাছে ফিকে পড়ে গেছে, এত সুন্দর দেখতে। সবাই দেখতে এসেছে, তোমার দেখা হয়েছে। এইবার একটা নাম রেখে যাও। নাম রাখবে না? নাম রাখো, ভালো দেখে নাম রাখো, দেরি করো না, বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি বলো।
সন্টু, সন্টু। পাপাই।
কি পাপ আয়? আগে ডাকতো নারায়ণ এদিকে আয়, এই কৃষ্ণ এদিকে আয়, গোপাল কোথায় গেলি? এখন বলছে পাপ আয়, পাপ আয়, পাপ আয়। আর ভগবানকে ডাকবেন, ওর পাপকে ডাকবে। তোমরা একটা ভালো দেখে নাম রাখো। আরে শর্টকাট নাম রাখতে হবে বাবা। এখন যদি আপনি ছেলের বড় নাম রেখে দেন, ও কেটে ছোট করে দেবে। এখন সব শর্টকাট এসেছে, আর শর্টকাট প্রণাম এসে গেছে। ওমা, শর্টকাট প্রণামটা একটু দেখাও দেখি, কেউ দেখাতে পারবে আমাকে? হ্যাঁ, যে মন্দিরের সামনে দাঁড়িয়ে প্রণাম করছে, ঠাকুরও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে এটা কি হচ্ছে, এখন ও কি করছে এটা ভাবতে ভাবতেই ভগবানের আধ ঘন্টা কেটে যায়, আশীর্বাদ দেবে কি? আপনি বলবেন মা ভগবান আমাদেরকে দুটো হাত দিয়েছে, হাত জোরো করে প্রণাম করো। আপনি বলবেন আমি গাড়ি নিয়ে যাচ্ছি, পাশে মন্দির দেখলাম, হরিবাসর দেখলাম, নেমে তো প্রণাম করার সময় নেই, তাড়া আছে, তাহলে কি করব? ওই এক আঙুলের খেল দেখিয়ে লাভ নেই, মাথাটা নত করো, ভগবানের কাছে মাথা উঁচু করতে নেই। এখন ভগবানের প্রণাম এখন এক আঙুলের খেল। যাকগে, একটা ছোট নামই আমরা রাখি। যখন আপনাদের বাড়িতে আদরের সন্তান জন্ম নেয়, আপনারা নাম রাখেন হিরে, মানিক, সোনা, রতন, মণি, তাই তো? মানিক যেমন মূল্যবান, তেমন সন্তান আমার কাছে মূল্যবান, এই রূপ নামটা রাখা হয়। আজকে হাড়াই পণ্ডিত পদ্মাবতী মায়ের মনে এত আনন্দ যে সোনা, হিরে, দানা, রত্ন, মণি, মুক্তা এইসবের নামে নাম আর নয়, এইসবের যিনি পরিচালক তার নামে নামকরণ হয়েছে। নামটা কি? সোনাদানা গ্রহরত্নের সব পরিচালক কুবের। ছেলেটার নাম রাখা হলো কুবের।